আসসালামু আলাইকুম, হ্যালো সবাইকে, welcome back to my new video. আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কচুর শাক বাগার রেসিপি। অনেকেই এটাকে কচুর শাকের ভর্তা অথবা ভাজিও বলে থাকে। আপনারা কোন অঞ্চলে এই রেসিপিটাকে কী নামে চেনেন আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তাহলে চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমেই আমি কচুর শাকের ডাঁটা এবং শাকগুলোকে এভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এরপর খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন আমি শাকগুলোকে প্রথমে সিদ্ধ করে নিব। সামান্য একটু পানি ব্যবহার করেছি, খুব বেশি পানি ব্যবহার করার প্রয়োজন নেই। আমি শাকটাকে সেদ্ধ করার সময় ঢাকনা দিয়ে রাখবো, আর কিছুক্ষণ পর পর ঢাকনা খুলে শাকটাকে নেড়েচেড়ে দিতে হবে যাতে পুড়ে না যায় আর উপরে এবং নিচের শাকগুলো যেন প্রপারলি সেদ্ধ হতে পারে, কোনোটা যেন কাঁচা না থেকে যায়। কচু শাকগুলো যখন 50% সিদ্ধ হয়ে যাবে তখন এর মধ্যে অ্যাড করতে হবে পেঁয়াজ কুচি, রসুন কুচি আর কিছু কাঁচামরিচ। আমি এখানে কাঁচামরিচগুলোকে মাঝখান থেকে ফেলে দিয়েছি। এর সঙ্গে আমি অ্যাড করেছি স্বাদ মতো লবণ। এখন সব কিছুকে খুব ভালোভাবে নেড়েচেড়ে আবারও ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিতে হবে। অফ ক্যামেরায় আমি কয়েকবার ঢাকনা তুলে কচু শাকটাকে খুব ভালোভাবে নেড়েচেড়ে দিয়েছি। দেখতেই পাচ্ছেন কচু শাকটা কিন্তু খুব ভালোভাবে প্রপারলি সেদ্ধ হয়ে গিয়েছে। এই ধরনের আরও নিত্য নতুন ইউনিক অ্যান্ড ইজি রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা কাজটি অলরেডি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আপনাদের এক একটি লাইক, কমেন্ট এবং শেয়ার আমাকে নতুন নতুন আরও অনেক ভিডিও করার উৎসাহ যোগায়। কচু শাকের পানিটা যখন খুব ভালোভাবে শুকিয়ে গিয়েছে আর একেবারে সেদ্ধ হয়ে গিয়েছে তখন আমি কচু শাকটাকে নামিয়ে নিয়েছি। এখন আমি এটাকে বাগার দিব। বাগার দেওয়ার জন্য আমি এখানে প্রথমে কড়াইতে তেল দিয়ে নিলাম। এরপর আমি দুইটা শুকনা মরিচ মাঝখান থেকে ছিঁড়ে দিয়ে দিলাম। এরপর এর মধ্যে অ্যাড করতে হবে পেঁয়াজ কুচি আর রসুন কুচি। এখন সব কিছুকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। কচু শাক এভাবে পেঁয়াজ, রসুন আর শুকনা মরিচ দিয়ে বাগার দেওয়ার কারণে আরও অনেক বেশি টেস্টি এবং অনেক বেশি ফ্লেভারফুল হয়। পেঁয়াজ রসুনগুলো যখন খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে আর পেঁয়াজ রসুনের কালার যখন গোল্ডেন ব্রাউন কালার হয়ে যাবে তখন এর মধ্যে সামান্য কিছুটা হলুদের গুঁড়া অ্যাড করতে হবে। হলুদের গুঁড়াটাকে 1 থেকে 2 সেকেন্ডের মতো ভেজে নিব। এরপর এর মধ্যে অ্যাড করতে হবে আগে থেকে রান্না করে রাখা সেই কচুর শাকটা। এখানে আপনারা হলুদের গুঁড়া দেওয়ার পরে খুব বেশি সময় ভাজতে যাবেন না, এতে করে হলুদের গুঁড়াটা পুড়ে যাবে, আর পুড়ে গেলে কচু শাকের কালারটাও নষ্ট হয়ে যাবে, সেই সঙ্গে টেস্টটাও নষ্ট হয়ে যাবে। এই ক্ষেত্রে আরও একটা টিপস দিয়ে রাখি, অবশ্যই কচু শাক দেওয়ার আগেই হলুদটা দিবেন, কচু শাক দেওয়ার পরে হলুদ দিতে যাবেন না, এতে করে কচু শাকের মধ্যে হলুদের একটা কাঁচা গন্ধ থেকে যাবে। হলুদটা আগে দিয়ে কয়েক সেকেন্ড ভেজে নিলেই কিন্তু আর গন্ধটা থাকবে না। গরম গরম ভাতের সঙ্গে যদি এরকম একটা কচু শাকের মজাদার রেসিপি থাকে তাহলে আর কি লাগে বলেন। আল্লাহ হাফেজ, thanks for watching.